হ্যালো বন্ধুরা, এই যে টক রান্না হচ্ছে ওলকপি দিয়ে, তেঁতুলের টক, চিংড়ি মাছ দিয়ে। দেখুন কিভাবে রান্না করছি। এখন ওলকপিটা, এখন এই যে চিংড়ি মাছ, এই এখন ওলকপিটা কড়াতে ভালো করে ভেজে নিচ্ছি তেল দিয়ে একটু।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে।
এবারে তেঁতুলের জলটা তুলে দিব। প্রথমে তেল দিয়েছি, তারপরে পাঁচফোড়ন দিয়ে ওলকপিগুলো ভালোভাবে কড়াতে দিয়ে দিয়েছি।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে।
এই যে এখন তেঁতুলের জলটা দিয়ে দিলাম।
এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই? পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে
এই যে তেঁতুলের জলটা দিয়ে দিলাম। তেঁতুলের জল দিয়ে এবার ফুটবে আস্তে আস্তে, চিংড়ি মাছটা দিয়ে দিব।
ছেড়ে বাঁচতে তোকে, হয়ে যা রাজি একবার।
দেখছেন টক ফুটছে এখন। এই যে দেখছেন এখন টক ফুটছে। বেশিক্ষণ ধরে ফোটাতে হবে যাতে তেঁতুলের টকটা ভালোভাবে গাঢ় হয়ে হয়, না হলে ভালো লাগবে না।
ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে।
এখন এই টক ফুটছে,
ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে।
টক ভালোভাবে ফুটে এলে চিংড়ি মাছ দিয়ে আর একটু ফুটিয়ে নামিয়ে নিতে হবে।
এলোমেলো দিস কই সারাটা দুপুর ধরে বসে বসে মরে চলি,
এই যে টক ফুটছে, টক ফুটতে ফুটতে আপনারা আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর টকটা অনেকটা ফুটিয়ে এসছে, এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিব।
পারবো না
এই যে দেখছেন এখন ওপর থেকে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম,
পারবো না ছেড়ে বাঁচতে তোকে, হয়ে জানা রাজি একবার।
দিয়ে একটু নেড়ে দিলাম যাতে ভালোভাবে চিংড়ি মাছগুলো তার সঙ্গে মিশে যায় তরকারির সঙ্গে। এবার ফুটতে থাকবে। আমার টকটা তো রেডি হয়ে এসেছে, অনেকক্ষণ ধরে ফুটছিল, আর টকটা রেডি হয়ে এসেছে। এবার দেখে নিব টকটা কেমন হয়েছে।
চলে চলে যাস কি কারণে বল, এত কিছু চাস আমিও কি চেয়ে বসি তোর কাছে। সাদা সিধে মন করে কি এখন, কি কারণে এত উচাটন আমিও কি চেয়ে বসি তোর কাছে।
আমার টকটা হয়ে এসেছে, আমার টকটা রেডি হয়ে গেছে। দেখুন গাঢ়ভাবে কেমনভাবে হয়েছে।
আপনারাও এভাবে টক বানিয়ে খেয়ে দেখবেন, খুব টেস্টি। আমি তো খাবো, আপনারাও খেয়ে দেখবেন। শুধু এটা না, আরও একটা দেখাবো। ভালো লাগে থাকে তাহলে please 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 like, comment এবং শেয়ার করতে ভুলবেন না। আপনারাও খেয়ে দেখবেন কেমন লাগে, এরকম টক রেঁধে খেয়ে দেখবেন, কমেন্টে জানাবেন কেমন লাগে। টক রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিব। নামিয়ে নিলেই আমার টক রেডি। এই যে দেখছেন আমার টক রেডি হয়ে গেছে। দেখুন কীভাবে গাঢ়ভাবে সুন্দরভাবে টকটা করেছি। আমার মেয়ে তো খুব ভালোবাসে টক দিয়ে ভাত খেতে। শুধু আমার মেয়ে না, আমার বাড়ির সবাই, হাজব্যান্ড, শাশুড়ি মা সবাই খুব ভালোবাসে। তা আপনারাও এভাবে বানিয়ে দেখবেন টকটা কেমন লাগে খেতে। তো চলুন তারপর আরও একটা জিনিস দেখাচ্ছি, দেখতে থাকুন।